আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। হাসনাত আব্দুল্লাহর একটা বক্তব্য শুনলাম। উনি একটা মিটিংয়ে কথা বলছেন যে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের তো আমরা চিরশত্রু, বিএনপি ক্ষমতায় আসলেও আমরা শত্রু। যেই না বিএনপিটা বোঝা যাইতেছে না, বলতেছে যে দলই ক্ষমতায় আসে তারা নাকি সব দলের শত্রু হয়ে যাবে, গণ্য হবে। তাদের ভিতরে একটা ভয় কাজ করতেছে দেখলাম। কেন এই ভয়? কিসের জন্য তারা ভয় পেতেছে? যারা নাকি এত বড় একটা অভ্যুত্থান ঘটাইলেন, ফ্যাসিজমের যে চরম পর্যায়ে চলে গেছিলেন শেখ হাসিনা, আওয়ামী লীগের এই সরকারটা, এই স্বৈরশাসকটারে তারা যেভাবে হটাইলেন পাঁচ আগস্ট, তার ভিতরে তাদের যে ভিতরে একটা উদ্দীপনা, উৎসাহ বা তাদের ভিতরে যে একটা স্পিরিট, দেশ গড়ার যে একটা স্পিরিট, দেশটাকে ঢেলে সাজানোর স্পিরিট, বৈষম্য দূর করার যে একটা স্পিরিট, সোনার বাংলা, এই আমাদের এই বাংলাদেশটাকে যে সোনার বাংলা গড়ার যে স্পিরিট, সেই স্পিরিটটা তো তাদের মাঝে এখন আর খুঁজে পাচ্ছি না আমরা। আমার মনে হয় তারা একটু ড্যাম হয়ে গেছে, পুতায় গেছে, আর কিছুটা ভয়ও পাইতেছে মনে হয়। এখানে উনি কয়টা কথা উল্লেখ করছেন যে আগামী দুই বছর, তিন বছর বা চার বছর যখনই ক্ষমতায় মানে নির্বাচন হোক, সেই নির্বাচনের পরে যেই ক্ষমতায় আসবে তারাই নাকি তাদের শত্রু হয়ে যাবে, এরকম একটা চিন্তা ভাবনা মানে তারা করতেছে। তাহলে কি তাদের ভিতরে ভয় ঢুকে গেছে বোঝা যাইতেছে। আর তারা এই যে দুই বছর বা চার বছর যে ক্ষমতায় থাকার চিন্তা ভাবনা, এই সরকার বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারটা আছে, এই অন্তর্বর্তীকালীন সরকার দুই বছর বা চার বছর বা পাঁচ বছর ক্ষমতায় টিকে থাকলে, যতদিন ক্ষমতায় টিকে আছে বা যতদিন আছে ততদিন তাদের জন্য মঙ্গল বা তারাই ক্ষমতায় আছে, আমার মনে হয় এরকম একটা অবস্থা তাদের মাঝে, এরকম একটা অহংকার অহমিতাও তাদের ভেতরে আছে। এখন তারা এই যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটা কি এই রাষ্ট্র, এই ছাত্র সমাজ দিয়ে কতদিন টিকে থাকবে, প্রশ্ন আমার। এই ছাত্র সমাজ, তাদের তো এখন আন্দোলন শেষ, সরকারের পতন ঘটছে, নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সেই সরকার কিভাবে দেশ পরিচালনা করবে, কিভাবে সংবিধান সংশোধন করবেন না কি করবেন, রাষ্ট্রীয় অবকাঠামোর কি কি করা লাগবে না লাগবে, সরকারের কি লোকজন নাই, উপদেষ্টা পরিষদ আছে, তাদেরও তো রাজনৈতিক জ্ঞান আছে, তো এই সমস্ত লোক দিয়েই তো সরকার এই রাষ্ট্রটা পরিচালনা করা উচিত। এই ছাত্রদের এখন আর কি দরকার? ছাত্রদের সভা সমাবেশ, ছাত্রদের বিভিন্ন জায়গায় রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেখা, এইগুলো এখন কেন করতেছে? তারা যে আন্দোলনটা করার আন্দোলন হয়ে গেছে, এখন যার যার মতো লেখাপড়ায় মনোযোগ দেখ তারা, তা না করে তারা রাজনীতির ময়দানটাকে এখনো গরম করে রাখছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারের যে কোনো বিভিন্ন ইতে, যেখানে নাকি রাষ্ট্রের পুলিশ বাহিনী বা অন্যান্য বাহিনী যাওয়ার কথা, সেখানে গিয়া ছাত্ররা এখনো ট্যাকেল দিচ্ছে কেন? তাহলে কি এই অন্তর্বর্তীকালীন সরকার এই ছাত্র নির্ভর হয়ে গেল না? ছাত্রদের কাঁধে ভর করে কি তারা এখনো পর্যন্ত মানে আগামী পাঁচ বছর বা দুই বছর যে কয় বছরই থাকুক এই ছাত্রদের ঘাড়ে ভর দিয়েই কি তারা থাকতে চাচ্ছে? প্রশ্ন আপনাদের কাছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।